যারা আন্দোলন সংগ্রামী ছিলেন এবং মহিলারা, আপনারা ইনশাআল্লাহ সবসময় কিন্তু আপনারা চেয়েছেন নির্বাচনে ভোট দিতে, কিন্তু পারেন নাই কিছু সন্ত্রাসীদের কারণে। কারণ আমি তো পুরা মহানগর আমি বিশ্লেষণ করছি, আসলে কে দুঃসময়ে কাজ করেছে কে করেনি এগুলো আমরা এখন চিহ্নিত করতে পারছি। এখানে কারা, এখানে সবাই জেল কেটেছে, সবাই মামলা নির্যাতন শিকার হয়েছে। আমি সবাইকে সার্টিফাই করছি আজকে। গত ষোলো বছর আমি আপনাদের সবার করুণ চেহারা দেখেছি। আপনারা সাহস করতে পারছিলেন না, কিন্তু আপনারা কষ্ট বুক ফেটে যাচ্ছিল। আপনারা তাদের নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছেন, পুলিশ আপনাদেরকে গ্রেপ্তার করছে মিথ্যা মামলাতে। কাজে আমি মনে করি ইনশাআল্লাহ আপনারা এগিয়ে যান। আমি মেয়র হিসাবে নয়, নগর সেবক হিসাবে বলছি, আপনাদের প্রতিটি কাজ আমি করে দেবো ইনশাআল্লাহ। আজকেও এখানে একটা কবরস্থানের আপনার উদ্বোধন হবে, সেখানে মাটি ভরাট থেকে শুরু করে দেওয়াল পাকাকরণ সব করা হয়েছে। এই রাস্তাটা আপনি দেখেন ক্যাবামানি রোড, সেটা করে দেওয়া হয়েছে এবং ডিসি রোডের কাজ চলছে। শুধু আপনাদের যেটা ওই কালামিয়া বাজার হাটখোলা রোড, এটা হয়েছে কি সেখানে সিডিএ, আপনারা একটু মনে রাখবেন যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ, সিডিএ কাজ শেষ না হলে সিটি কর্পোরেশন কাজ ধরতে পারে না। না হলে হবে কি, আমরা যদি কাজ শুরু করি কিছু একটা হইলে তখন দায় দায়িত্ব সিটি কর্পোরেশনকে দিয়ে দেবে, বলে আপনাদের কারণে আমরা কাজ করতে পারিনি, এখন আপনারা করেন, সব আপনারা দোষ আমাদের দিয়ে। এই জন্য যেহেতু খালের কাজ, খাল সংস্কার, রিটেনিং ওয়াল, সব কিন্তু তারা এই জন্য টাকা নিয়ে নিয়েছে। আপনারা জানেন সিডিএ কে চোদ্দ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে এই কাজের জন্য আর্মিদের। কাজে এই টাকা তাদেরকে ব্যয় করতে হবে, এখানে এখানে ব্যয় না করে যেতে পারবে না। এটার জন্য অলরেডি টাকা দিয়ে দেওয়া হয়েছে আপনাদের এখানে। কাজে এই টাকা খরচ করে তারা যখন চলে যাবে, আমি বলছি আপনাদের রোডের জন্য অলরেডি বাজেট আমি করে রেখেছি। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের ওই হাটখোলা রোডের জন্য, কালামিয়া বাজার রোডের জন্য বাজেট আছে, চিন্তা করবেন না, ইনশাল্লাহ এই রোডটা অত্যন্ত উন্নত মানের একটা রোড আমি করে দেব। বুঝতে পেরেছেন? কাজে চিন্তার কিছু নেই। অলিতে গলিতে সুযোগ থাকলে আমরা করে দিব। আজকে আমি নোমান ভাইকে স্মরণ করছি, কারণ নোমান ভাই এক সময় এখানে অলি গলিতে রাস্তা করেছে, এখন আইল ছিল, নিয়েছিলেন। কাজে ওনাকেও আমি আজকে ওনার অবদানকে আমি স্বীকার করছি। মীর নাসির সাহেব যখন মেয়র ছিল উনি অনেক রাস্তা করে দিয়ে গেছে। ওনাকে ওনার আল্লাহ তাআলা ওনাকে যাতে আরো বেশি হায়াত দিক, আর আমাদের নোমান ভাইকে যাতে জান্নাতবাসী করুক। আর এখানে আমাদের ইউসুফ ভাই সহ যারা মৃত্যুবরণ করেছেন আমাদের ওয়ার্ডের জন্য, নূর মোহাম্মদ ভাই সহ আমাদের নুরুদ্দিনের বাবা, তারপরে আর আমাদের সাত্তার ভাই, চাইনিজ কিনা বলে, ওই সাত্তার ভাইও আমাদের মধ্যে নেই। ইসমাইল, আমাদের ইসমাইল অত্যন্ত ত্যাগী ছেলে, মৃত্যুবরণ করেছেন। নবী সদাগর, কামাল সদাগর, হ্যাঁ কামাল সদাগর, নবী সদাগর, সাবেক সদাগর, সাবেদুল হক মেম্বার, ইয়াকুব সদাগর, আবদুল্লাহ সদাগর, বিশেষ করে আবদুল্লাহ সদাগরের ছেলে আমরা পাশে আছি। আমি জানি যে ওনারা যথেষ্ট কষ্ট করেছেন এক সময়। ইউসুফ ভাইয়ের ছেলে আছে, জানে আলম ডেকোরেশন, জানে আলম সহ আমরা তাদের প্রত্যেকজনের বাসায় গেছি, আমার মনে আছে আমি গেছি সবার পরিবার। আর বিশেষ করে আজকে যা